প্রিয় হাজরিন, আমরা সকলেই জানি বর্তমানে আমাদের দেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ বিভিন্ন অঞ্চল বন্যায় প্লাবিত হয়েছে। বিভিন্ন সময় মানুষের উপর বিভিন্ন রকম বিপদ আপদ আসে, বিভিন্ন কারণে আসে। আমি তিনটা কারণ বলছি। পরীক্ষা করার জন্য আসে, গুনাহের কারণে আসে, যেই কারণে আসুক, যেহেতু আমাদের অন্যান্য মুসলিম ভাইয়েরা, হ্যাঁ, আমাদের এই দেশের অন্যান্য ভাইয়েরা, হ্যাঁ, কঠিন বিপদের সম্মুখীন হয়েছেন। এই সময় যারা কঠিন অবস্থায় আছে, দুর্যোগে যারা আছে, তাদের জন্য মূল করণীয় কি? এবং আমরা যারা আছি, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এখনো যারা বিপদ মুক্ত রাখেছেন, তাদের জন্য করণীয় কি? প্রথম নম্বর করণীয় হলো, যারা বিভিন্ন রকমের বিপদ আপদে ওই বন্যা প্লাবিত হয়ে আছেন, তাদের জন্য প্রথম নম্বর করণীয় হলো গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করা। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? যখনই এরকম ভাবে কোনো বিপদ আপদ আসতেন, ভূমিকম্প সহ, ভূমিধস সহ, সূর্যগ্রহণ সহ, অনাবৃষ্টি অতিবৃষ্টি সহ, যখনই এরকম এই ধরনের কোনো বিপদ আপদ আসতো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে ইস্তিগফার করতেন এবং উম্মতকেও বেশি পরিমাণে ইস্তিগফার করতে বলতেন, বেশি পরিমাণ আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে বলতেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি ক্ষমা না করেন, আল্লাহ তাআলা যদি হেফাজত না করেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি রহম না করেন, এই দেশের সকল মানুষ মিলেও কিন্তু ওই তাদেরকে বিপদ থেকে উদ্ধার করা সম্ভব হবে? প্রিয় হাজরিন, এই জন্য এটা হলো তাদের জন্য প্রথম নম্বর করণীয়। দ্বিতীয় নম্বর সকলের জন্য করণীয় হলো দোয়া করা, সবার জন্য করণীয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই বৃষ্টি আসতো, বৃষ্টি এটা কল্যাণ করা হয়, আবার কখনো কখনো কি অকল্যাণ করা হয়। এজন্য বৃষ্টি আসতেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, ওগো রব আমাদেরকে উপকারী বৃষ্টি দান করুন, ওগো রব আপনি আমাদেরকে উপকারী বৃষ্টি দান করুন। এই জন্য প্রিয় হাজির, আমরা সকলেই তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা তাদেরকে এই কঠিন বিপদ আপদ থেকে হেফাজত করেন। 3 নম্বর হলো এই সমস্ত দুর্যোগপূর্ণ অবস্থায় সবর করা। আর বিপদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো সবর করা। কি করা? সবর করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন আমি মানুষকে বিভিন্ন রকমের বিপদ আপদ দিয়ে পরীক্ষা করি, তখন তাদের জন্য করণীয় হলো অবশ্যই সব ধৈর্য ধারণ করা। যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য কি রয়েছে? সুসংবাদ রয়েছে। এই জন্য যখনই বিপদে পড়বে, বিপদের প্রথম নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কি? ধৈর্য ধারণ করা, ধৈর্যহীন না হওয়া, আল্লাহর উপর ভরসা ছেড়ে না দেওয়া, নিরাশ না হয়ে যাওয়া। আল্লাহর জন্য আমি এত কিছু করি, কখনো হারামে লিপ্ত হই না, আল্লাহর হুকুম মতো চলার জন্য চেষ্টা করি, তারপর আমার উপর এত বিপদ আপদ। একটু আগেই তো বললাম, রসুলকে জিজ্ঞাসা করলেন কাদের উপর সবচেয়ে বেশি বিপদ আসে? যাদেরকে আল্লাহ বেশি ভালোবাসেন তাদের উপর কি আসে? বেশি বিপদ আসে। চতুর্থ নম্বর করণীয় হলো রুজু ইলাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ধাবিত হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া বালাউনাহুম বিল হাসানাতি ওয়াস সাইয়্যাত ওয়া বালাউনাহুম বিল হাসানাতি সাইয়্যাতিহিম লাআল্লাহুম ইয়ারজিউন। আমি যে তাদেরকে বিভিন্ন রকমের বিপদ আপদ দেই, এর কারণ হলো যাতে করে তারা আমার দিকেই ফিরে আসে। এই জন্য বিপদে পতিত হয়ে অন্যতম করণীয় হলো আল্লাহ বিমুখী হওয়া না আল্লাহমুখী হওয়া, আরো বেশি নামাজ পড়া, আরো বেশি নফল পড়া, আরো বেশি আল্লাহর কাছে কান্নাকাটি করা। আল্লাহ আপনি ছাড়া হেফাজতের মালিক কেউ নাই, আপনি ছাড়া আমাদের আশ্রয়ের কেউ নাই, আপনি আমাদের মালিক, আপনি আমাদের স্রষ্টা, আপনি আমাদেরকে হেফাজত করুন। এই জন্য বিপদে পড়ে আল্লাহর দিকে আরো বেশি কি হয়? ধাবিত হওয়া। পঞ্চম নম্বর করণীয় হলো তাকদীরের উপর সমর্পণ করে দেওয়া। কি ছিল? মনে করেন আমার আপনার উপর বিপদ আসছে, এখন এটা বিশ্বাস করে আমার কি ছিল? তাকদীরে, আমার নসিবে ছিল। এটা একজন মুমিনের জন্য সর্বশেষ সর্বশেষ প্রশান্তির জায়গা হলো তাকদীর। এই জন্য বলি, মুমিন যদি তাকদীরে বিশ্বাস না করত তাহলে অমুসলিমদের মতো, খ্রিস্টান ইহুদি অমুসলিমদের মতো হাজার হাজার মুসলিম আত্মহত্যা করত। এই জন্য আপনারা দেখবেন, গুগলে সার্চ দিবেন, ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন এই সমস্ত রাষ্ট্রগুলো অনেক টাকা পয়সা উন্নতির শিখরে, ওদের দেশের মানুষ অনেক পরিমাণ আত্মহত্যা করে। তাদের অভাব নেই, আত্মহত্যা করে কেন? কারণ তারা তাকদীরকে বিশ্বাস করে না। এটা আমার নসিবে ছিল, তাকদীরে ছিল, এই জন্য আমার এই আজকে ব্যর্থতা, আজকে আমার উপর এই বিপদ, এটা বিশ্বাস করে না বিধায় তারা কি করে? আত্মহত্যা করে। আর মুমিন মুসলমানের সবচেয়ে প্রশান্তির জায়গা হলো তাকদীর। সে বিশ্বাস করে এটা আমার নসিবে ছিল, আমার তাকদীরে লেখা ছিল, বাস আমি এই তাকদীরের উপর বিশ্বাস করে সে অনেক কঠিন থেকে কঠিন বিপদকে মেনে নেয়, তার জীবন সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ।